এদিকে তো ভুঁড়ুল চাষটা বেশি হয় বলে, আমার মামার বাড়ি এদিকে, আমাদের এদিকে ঝিঙে চাষ করে, ভুঁড়ুল কেউ খায় না। এগুলো আবার খায় না কি? নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এসেছি গরমে কিছু ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে। তো যা গরম পড়েছে, এই গরমেতে ঠান্ডা ছাড়া আর অন্য কোনো কিছুই ভালো লাগছে না। তো আজকেও আপনাদেরকে 4-5 রকমের শরবতের রেসিপি শেয়ার করব। এই শরবতগুলো এই ঠান্ডার সময় বানিয়ে খাবেন, জীবন পুরো ঠান্ডা হয়ে যাবে, মানে শরীর মন জীবন সব ঠান্ডা হয়ে যাবে।
ছেলে মেয়ে নাতি নাতিরা, তোমরা যত পারো ঠান্ডা খাও, তবে শরীর ভালো থাকবে। একদম বাইরে বেরোবে না, খুব সাবধান। কীরকম হচ্ছে দেখছো তো চারদিকে। হ্যাঁ, ভালো থেকো সব।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন কয়েকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি শরবতের। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি আজকে শরবতগুলো বানাচ্ছি। আসুন মা।
চলো।
হ্যাঁ, ঠাম্মাকে ধরে ধরে আনছে বুবলু সোনা। কয়েকটা সাধারণ জিনিস দিয়ে আজকে শরবতটা বানাবো। তো এই দেখুন, এখানে আমি সব জিনিসগুলো নিয়ে নিয়েছি। শুধু একটা জিনিস এখন আনিনি, কারণ ওটা আনার সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে, ওটা ফ্রিজে আছে। তো এখানে নিয়েছি কিছু লজেন্স, 1 টাকা দামের এই লজেন্স, একদম টক ঝাল মিষ্টি, একটা আমের ফ্লেভারের এই লজেন্স দিয়ে একটা শরবত বানাবো। 1 টাকা দামের হজমোলা দিয়ে একটা শরবত বানাবো। জিরে দিয়ে একটা শরবত হবে, ভাজা জিরের একটা শরবত। আর একটা বানাবো দই লস্যি। এই দই লস্যি কিন্তু গরমেতে দারুণ শরীর ঠান্ডা রাখে আর খেতেও খুব ভালো লাগে। একবারে দোকানের মতো করে আজকে আমি দই লস্যিটা বানাবো। তো প্রতি বছরই দই লস্যি আমি বানাই, তা এবছরও বানিয়ে আপনাদের দেখাবো। চেঁচাতে ভালো লাগছে? ও তাহলে চেঁচাও, গরমে যদি চেঁচাতে ভালো লাগে। ওরে বাপরে, কত জোরে চেঁচাচ্ছে গো বুবলু সোনা, বা এত জোরে তালা লেগে যাচ্ছে তো কানেতে। ওরে বাপরে, বুবলু কি চেঁচায়! হ্যাঁ, বেলা 10টা পর্যন্ত ঘুমালো, ঘুম থেকে উঠে চেঁচাচ্ছে। হ্যাঁ, জোর ঘুমিয়েছে আজকে। কি করবে, রান্না করবে? হ্যাঁ, লেবু দিয়ে দাও, হ্যাঁ দিয়ে নেড়ে দাও। ঠিক আছে, হয়ে গেছে, লেবুর আচার হয়ে গেছে। সব হজমোলাগুলো প্যাকেট থেকে বের করে নিই, তারপর হজমোলার শরবতটা আগে বানাবো।
দেখো কিনা এখন হজমোলা কমিয়ে দিয়েছি, আগে অনেক অনেক থাকতো গো।
এই এটা আমরা হজমোলা হজমোলা বলছি, কিন্তু এটা হজমোলা নয়, ষাটমোলা লেখা আছে।
তাহলে হ্যাঁ, হজমোলা।
ষাটমোলা,
হ্যাঁ
ওই হজমোলার ওই ষাটমোলা।
হ্যাঁ, তখন স্কুল ফিস্কুল যাওয়া হতো, আর তখন দেখতাম অনেক অনেক আছে, আর এখন দেখো কত কমিয়ে দিয়েছে।
এখন সব এখন দাম বাড়ছে, কিন্তু জিনিসের পরিমাণ কমে যাচ্ছে।
হ্যাঁ, আর প্যাকেটটাও ছোট হয়ে গেছে, প্যাকেটটাও বড় ছিল তখন।
লেবু খাচ্ছি। কেন মুখটা দেখে হজমোলাগুলোকে একটুখানি গুঁড়িয়ে নেব। আগে থেকে কিন্তু শিলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে রেখে দিয়েছিলাম, কারণ ভিজে শিল হলে তাহলে এগুলো গুঁড়োনো যাবে না, বসে যাবে, সেই জন্য।
না, তোমাকে বুবলু কিছু করতে দেবে না, ওকে একটু নিয়ে সরে যায়, তোমার হলে ডাকবে। হ্যাঁ চলো
হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো, তুমি যাও ঠাম্মার সঙ্গে, আমি শরবত হয়ে গেলে তোমায় ডাকবো, যাও।
এসো এসো বুবলু চলো। আর দেখো একটা জিনিস দেখাবো, চলো।
দিদিও চলে আসবে, দিদি আঁকতে গেছে, দিদিও চলে আসবে। যতটা আমি হজমোলা নিয়েছি তাতে 2 গ্লাস শরবত হবে। 2 গ্লাস মেপে আমি জল নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিচ্ছি, 2 চামচ চিনি দিলাম। এবার এতে একটা পাতিলেবুর রস দিয়ে দেবো। এখন লবণটা দিচ্ছি না, কারণ হজমোলাগুলো এমনি নোনতা নোনতা খেতে, লবণটা বুঝে দিতে হবে। 6 প্যাকেট মতো আমি হজমোলা নিয়েছিলাম, তাতে কিন্তু আমার 2 গ্লাস শরবত হলো। আর আমি একটুখানি টেস্ট করে দেখলাম, কোনো লবণ দিতে হবে না, দুর্দান্ত খেতে হয়েছে। এইভাবে যদি বানিয়ে দেন বাড়িতে, যদি দুপুরবেলা কোনো অতিথি আসে, মানে খেয়ে বুঝতেই পারবে না যে আপনি কিভাবে বানিয়ে দিয়েছেন বা কি দিয়ে বানিয়ে দিয়েছেন। একেবারে কম খরচে 2 গ্লাস শরবত হয়ে গেল। এখন বাড়ির মধ্যে মায়ের রান্নাঘর হয়েছে, যেন বুবলু চলে আসছে তাড়াতাড়ি, টুকটুক করে নিজেই হেঁটে হেঁটে চলে এলো, তার পেছু পেছু ওর দিদি এলো। ও সরিয়ে নিয়ে গেলে কি হবে, জানে তো যে মা এখানেই আছে। শোনো, এবার কিন্তু জিরে শরবতটা বানাচ্ছি, ঠিক আছে? অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি 1 গ্লাস হিসেবে বানাচ্ছি। 1 চামচ চিনি, অল্প একটু সাদা লবণ, অল্প পরিমাণে একটু বিট লবণ, পাতিলেবুর রস অর্ধেকটা দিলাম।
ওই দেখো পাখি, আয় আয়, ডাকো ডাকো পাখিটা ডাকো, আয়। হ্যাঁ, কেমন করে উঠছে, ওরম করে।
মাকে পাখি দেখে দাও।
পাখি দেখেছো? পাখি দেখেছো? তুমি বসো, তুমি এখন কি ফেলে দেবে। আমার এই কাঁচের গ্লাসগুলো 6টা ছিল, বুবলু একটা ভেঙে দিয়েছে। ওকে শুধু ভয় এই কাঁচের গ্লাসগুলো। বসো, মা শরবত করছে তো। তো অনেক রকম ভাবেই আমি আপনাদের শরবত করে দেখাই প্রতি বছর গরমেতে। প্রতি বছরের মতো এবছর আমি নানা রকম ভাবে চেষ্টা করছি বিভিন্ন ধরনের শরবত দেওয়ার। তো এই রকম ভাবে শরবতগুলো বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন যত পারবেন যেরকম ভাবে পারবেন ঠান্ডা পানীয় শুধু খেয়ে যান। ব্যাস, জিরের শরবত আমাদের একদম রেডি।
মা লজেন্সেরও শরবত হবে।
লজেন্সের শরবত হবে। হ্যাঁ, ওটা থাক, ওটা ছিঁড়ে ছিঁড়ে দাও, যে দিদি রাখছে দাও। হ্যাঁ ছেড়ো, তুমি একটা ছেড়ো না, আমি ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও, তুমি বের করবে। বোন একটা লজেন্স খেয়ে নিয়েছে, আর তুই এসে একটা টকাং করে মুখে ভরে দিলি। হ্যাঁ,
হ্যাঁ নাও, বের করো, বের করে রাখো, রাখো রাখো,
লজেন্স দেখলে হয় সব। বর্ণিতা গালের মধ্যে একটা লজেন্সকে নিয়ে চুপ করে বসে আছে। রাখো, এতে রাখো, রাখো।
এতে
হ্যাঁ, thank you. আবার দেখো, দেখো দিদি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, তুমি বের করে বের করে রাখো, সব কাজ করো, সব কাজ করো। হ্যাঁ, thank you. হাততালি, হাততালি, হাততালি। হ্যাঁ, বুবলু কাজ করেছে, হাততালি। রাখো, হাততালি। হ্যাঁ, হাততালি, বুবলু কাজ করেছে, হাততালি, হাততালি, হাততালি। লজেন্স বের করেছে।
নাও,
নাও নাও, যে নাও নাও, দিদি দিচ্ছে। হ্যাঁ রাখো। এ হাততালি, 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 হাততালি। হ্যাঁ ঠিক আছে। না, একে শান্ত করে বসে রাখা খুব মুশকিল। না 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 না, শরবত বানাবো তো। না, তুমি একটা খেয়ে নিয়েছো অলরেডি অনেক আগেই। হ্যাঁ, পিসিটা ভেঙে ভেঙে ছোট ছোট করে দিয়েছে, খেয়ে নিয়েছে।
নাও, যা,
রাখো, তুলে রাখো, তুলে রাখো। হ্যাঁ থাক, আর একটা আছে। সব একটু করে বল দিদি, এই শরবতটা তুই খাবি।
এই খেতে নেই রে,
হ্যাঁ, আমি একটু করে সব চেক করে দিচ্ছি। এই শরবতটা দিদি খাবে। হ্যাঁ বুবলু, দিদি খাবে তো শরবতটা? হ্যাঁ হ্যাঁ, রেখে দাও। হ্যাঁ দিয়ে দাও তো, দিয়ে দাও তো, দিয়ে দাও।
এতে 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 রাখো।
হ্যাঁ ঠিক আছে, সব লজেন্স বের করে দিয়েছে, হাততালি। বুবলু সব একটু করে চেক করে দিয়ে চলে গেল। একটু ভেঙে নিতে হবে লজেন্সগুলো, তবে তাড়াতাড়ি গুলবে জলের মধ্যে। এই লজেন্সটা দিয়েও শরবত দুর্দান্ত হয়। লজেন্স গুঁড়োটা দিয়ে ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য একটুখানি বিট লবণ, অল্প পরিমাণে সাদা লবণ, পাতিলেবুর রস।
যেহেতু লজেন্সটাতে মিষ্টি আছে তাই এর মধ্যে আমি আর চিনি দিলাম না। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার বানাবো লস্যি। টক দই নিচ্ছি, 2 চামচ চিনি, বিট লবণ, কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দেব, ভালো করে ফেটিয়ে নেব। বাড়িতে মিক্সি থাকলে তাতেও ঘুরিয়ে নিতে পারেন, আর এইভাবে করবেন একটু সময় লাগবে। আর এইভাবে যত করবেন একটা ফেনা ফেনা মতো হবে। দেখবেন লস্যির উপরেতে যখন আমরা দোকান থেকে লস্যি খাই দেখবেন উপরে একটা ফেনা ফেনা মতো থাকে। এটা যত ফাটানো হবে তত ফেনাটা হবে। এই দেখুন ফেনা ফেনা মতো আস্তে আস্তে হচ্ছে। দই লস্যি রেডি। এবার ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো। সমস্ত শরবত একদম রেডি। এবার শুধু একটা করে বরফের টুকরো দিয়ে দেবো। বরফের টুকরোটা সব শেষে নিয়ে এলাম, না হলে সব গলে যাবে। শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, দুষ্টুমি করো না। ওই বাপ এ, দুষ্টুমি করো না।
ও রেডি?
ও লস্যিটাতে তো বরফের টুকরো দেয়াই আছে, ওটাতে আর দিচ্ছি না। কি বরফ খায় না, বরফ খায় না, না চুপ, বরফ খায় না।
দাও, হাত বাড়িয়ে দিয়েছে। হুম
দাঁড়াও, এটা দিয়ে দিই, এই শরবতটাতে দুটো দিয়ে দিই।
হুম
এটা দই লস্যি, এটা তো বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে লজেন্সের শরবত, একটু আমের ফ্লেভারের যে লজেন্সটা সেটা শরবত। আর এটা হচ্ছে জিরের শরবত, আর এটা হচ্ছে হজমোলার শরবত। না কে কি খাবে এবার? না এটা বুবলুর।
হুম এই যে ধরো। হুম, আস্তে করে ঢালবে
ধরো আস্তে করে, আস্তে করে, সব ঢালবে না, খাও না। নে বাবু, নে বাবু, নে মানি, নিন নিন, কে কোনটা খাবেন। মাকে দিয়ে শুরু। বুবলু নিয়ে নিয়েছে লজেন্সের,
বাবু নে। হ্যাঁ,
উল্টে যাবে এক্ষুনি।
ওই দিকটা সরিয়ে দাও তাহলেই হবে।
নাও না তুমি না। বাবা সবাই যে শরবত নিয়ে নিয়েছে, লস্যি আবার রেখে দিয়েছে। তা আমি লস্যি খাবো?
তাই খাও।
ঠিক আছে, টেস্ট ঠিক আছে, ঠিক আছে তো টেস্টটা
এই রে, নিজেরটা রেখে দিয়ে বাবারটা চুমুক দিচ্ছে।
ঠিক আছে। টেস্টটা কেমন? হুম হুম, অল্প অল্প করে, হ্যাঁ গায়ে পড়বে। হ্যাঁ এটা একটু খাও, হ্যাঁ তারপর আমি খাচ্ছি। হুম, এই আবার দেবো?
একেবারে কম খরচায় আজকে চার চার রকমের ঠান্ডা পানীয় তৈরি হয়ে গেল।
আরে পুবলুর দিকে দেখো,
চানও হয়ে গেল শরবত, ইরে
হ্যাঁ ওই গায়ে দিল। আরে তো ওকে একটুখানি দিতে হবে, ও তো সব ঢেলে দেয়, একটুখানি দাও তবে ওইটার মুখে ঢালতে পারবে, একটুখানি দাও, নাহলে বাকিটা মুখে যাবে আর বাকিটা গায়ে।
চানও হয়ে গেল শরবত একটু দিচ্ছি। হুম হুম না,
এবার ঠিক হলো দেখো।
রোদেতে বাজারে গেছিলাম, পুরো মানে কি বলবো, মানে ভাজা হয়ে গেছে পুরো।
চোখটা লাল হয়ে গেছে।
কেমন লাগছে মা?
তারপরে যে ঠান্ডাটা খাচ্ছি তো মনে হচ্ছে সেই প্রাণ ফিরে এলো। বাইরে বেরোলে যা রোদ, মানে ডাইরেক্ট কিছু ছাতা টাতা নিয়ে যায়নি, বাজার টাজার করতে যাই তো, হঠাৎ যে জিনিসটা কিনতে গেছি পাইনি, তো ট্রেনে করে অন্য স্টেশনে গিয়েছিলাম, তো কোনো ছাত মানে কোনো কিছুই ছিল না সঙ্গে, ব্যাগটা কিচ্ছু নয়, মাথা পুরো খালি, একদম ভাজা ভাজা অবস্থা। তারপরে এই যে শরবতটা পড়লো না পেটে, মানে মনে হচ্ছে না এসির মধ্যে ঢুকে পড়লাম।
এই এ বেটা দেখো আমার এখান থেকে লেবুটাকে নিয়ে নিয়েছে, নিয়ে লেবু চুষছে।
লেবু খাসনি দেখবি, শুধু লেবু খেলে দাঁতগুলো কেমন হবে দেখবি, সব দুর্বল হয়ে পড়েছে রোদের জ্বালায়। আমাদের যেখানটা রান্না বান্না হয় সেখানটা কাজকর্ম হচ্ছে তো আওয়াজ হচ্ছে, কাটাকুটি এইসব হচ্ছে, তো যার জন্য ওখানে রান্না করতে পারা যাচ্ছে না। আর এখানটা প্রচন্ড গরম, কারণ চারিদিক দিয়ে তো পাঁচিল দিয়ে ঘেরা, ভিতরে সেই হাওয়া বাতাস একদমই চলাচল করছে না। এই যে বসে আছে আমার মেয়ে মা, মানে ওদেরও অবস্থা খারাপ। চলবে আর কিছুদিন, তারপরেই আপনাদেরকে একটা সুন্দর দেখাতে পারবো একটা জায়গা।
ভালো লেগেছে শরবত? ভালো লেগেছে? হ্যাঁ, তুমি শরবত খেয়েছো? তুমি কিসের শরবত খেলে? কিসের শরবত খেলে তুমি?
Juice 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 juice.
juice খেয়েছো? Juice, লজেন্সের শরবত খেয়েছো তুমি? হ্যাঁ লাগছে।
আমি কি খেলাম গো?
হ্যাঁ তুমি খেলে এটা হচ্ছে ইয়ের হজমোলা, আর মা জিরের শরবতটা তুলেছে।
সেই বিয়ে বাড়িতে এরকম একটা করে,
ভালো লাগছে? আর মেয়ে তো লজেন্সের শরবত।
ওই আমি বিয়ে বাড়িতে করে যেরকম সেইরকম
হ্যাঁ হজমোলা শরবতটা আমি যখন চেক করলাম দুর্দান্ত লাগছে, মানে কাউকে দিলে সে বুঝতেই পারবে না যেটা হজমোলা শরবত।
সবাই নিয়ে নেওয়ার পরে আমি নিয়েছি, মানে কোনো ব্যাপার নয়। লস্যিটা ছিল, লস্যিটা আসলে আমি নিলুম না, ইনি একটুখানি খেতে ভালোবাসেন
না না সেটা কোনো ব্যাপার না,
মানে ওই জন্য রেখে দিলাম, আর কিছু নয়। ও আবার কি করলো খাওয়ার আগে, তো ভিডিওর মধ্যে ওটা নেই, এইটার মধ্যে অর্ধেকটা রেখে দিল, যাতে মানে ও জানে যে আমি আবার খাই, ওই জন্য আমার জন্য অর্ধেকটা রেখে দিয়েছে।
কারণ বেশি হয়নি।
এরকম ভাবে চলছে আর কি। বাড়িতে গাদা দই, মানে প্রায় আমাদের গুলে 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 প্রতিদিন খাওয়া হচ্ছে।
আজকে এক গ্লাস মতো বানালাম।
এইখানে বসে যে রান্নাগুলো হয় না, এখানে বসে যে রান্নাগুলো হয় সেটার আবার আলাদা টেস্ট হয়। এটা মানে কেন যে আমি জানি না, এটা মানে ওপরওয়ালার,
এটা এটা একদম কি বলতো, মন প্রাণ সব ভালোবাসা দিয়ে তৈরি, আর বাড়িতে যা করে হচ্ছে।
মানে যে কোনো রান্না, শুধু এইটা বলে নয়, মানে এখানে যে মানে রান্না চালায় আমাদের যে রান্নাগুলো হয় সেগুলো কিন্তু স্বাদ আলাদা লাগে।
সত্যিই তাই, সত্যিই তাই বলো।
ভালো লাগছে না।
হ্যাঁ, একবারে এক ঢোকে কমপ্লিট করে দে। বুবলু তাড়াহুড়ো করছে, গ্লাস কেড়ে নেবে, তুই খেয়ে নে তাড়াতাড়ি।
লেবু খাচ্ছে এখন, জামা টামা সব ভিজিয়ে ফেলেছে।
হুম, বাহ, কমপ্লিট। হাঁপিয়ে গেছে এক গ্লাস জল খেয়ে দেখো।
জল তো এমনি খেতেই চায় না।
হ্যাঁ, শরবত এই এক গ্লাস খেলে এমনি যে কোনো মানুষ হাঁপিয়ে যাবে।